যেখানটা আমরা আছি আপাতত সেটা বলতে গেলে সুন্দরবনের দ্বারপথ এখানে বলা হয়, এবং আমরা এখানটা আছি যদিও পুরোপুরি সুন্দরবনের মতো এটা না, তবুও সুন্দরবনের কিছুটা স্বাদ আমরা এখানে উপলব্ধি করতে পারি। জায়গাটা হলো টাকি, টাকি স্টেশন থেকে নেমে ইছামতির পাড়ে, সেখান থেকে যেতে হয় জিরো পয়েন্টে। ওখান থেকে কোনো যানবাহন, প্রতিটা যানবাহন এদিকে আসে এবং এই জায়গাটা আসলে আপনি কিছুটা সুন্দরবনের স্বাদ পেতে পারেন, বিশেষ করে কিছু ম্যানগ্রোভ অরণ্যের। এবং আপনি ভিডিওটা দেখতে পাচ্ছেন যেখানে প্রচুর ম্যানগ্রোভ অরণ্য এখানে রয়েছে। এগুলো হচ্ছে শ্বাসমূল রয়েছে, কিছু প্রচুর শ্বাসমূল রয়েছে এবং এখানে পুরো ঘন জঙ্গল। যদিও বাঘ ভাঙলে বাঘ এখানে কিছুই নেই। এখানে সাপের কিছু উপদ্রব দেখা যাবে এবং এই জায়গাটা সবসময় কর্দমাক্ত রয়েছে, পুরোটাই জঙ্গল রয়েছে। বা ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি, যেদিকে দেখাবেন পুরোটাই জঙ্গল। আস্তে আস্তে আমরা যাচ্ছি, আমরা টোটাল পাঁচজন মিলে যাচ্ছি। সামনে একটা পৌরসভা তৈরি করা একটা বিশ্রামগার। আস্তে আস্তে ওদিকে যাচ্ছি,
আমরা এসে গেছি, জনবসতি পেয়ে গেছি।
ক্যামেরাটা যেদিকে দেখাচ্ছি পুরোটা এখানে মাটি কর্দমাক্ত। আমার পায়ের অবস্থা দেখেছেন, পুরো কালো হয়ে রয়েছে কাদায়। কিন্তু যারা ট্রেকিং প্রিয় তাদের জায়গায় এই জায়গাটা খুবই সুন্দর মনে হবে।
অনেক কাজে আসতে পারে।